গাজায় ভয়াবহ বিমান হামলা ও নৃশংস গণহত্যার প্রতিবাদে রাজধানীর বায়তুল মোকাররম মসজিদ থেকে শাহবাগ অভিমুখী বিশাল বিক্ষোভ মিছিল করেছে জাতীয় নাগরিক পার্টি। আজ বিকেল ৫টায় শুরু হওয়া এই মিছিল নিয়ে শাহবাগ থেকে কারওয়ান বাজার হয়ে আবার শাহবাগে মিলিত হন, যেখানে বিপুল সংখ্যক সাধারণ জনতা ও NCP র কর্মী উপস্থিত ছিলেন। মিছিলের নেতৃত্ব দেয় জাতীয় নাগরিক কমিটি। এই সময় সাধারণ মানুষ বাংলাদেশের পতাকার সঙ্গে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছিল। এছাড়া ফিলিস্তিন will be free, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার ইত্যাদি স্লোগান দিতে দেখা গিয়েছে মিছিলে উপস্থিত সাধারণ মানুষকে। অন্যদিকে সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় ফিলিস্তিনের গণহত্যার প্রতিবাদে সমাবেশ ও মিছিল করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
পৃথিবীর সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষেরা কোনোভাবেই তারা আর শান্তি ফিরে পাবে না। পৃথিবীর কোথাও মুসলিমের কোনো শব্দ, মুসলিমের কোনো হাহাকার বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। আমাদের পাশে রাখাইনে রোহিঙ্গাদের উপরে যে নির্যাতন, কাশ্মীরে মুসলমানদের উপরে যে নির্যাতন, ভারতের মুসলমানদের উপরে নির্যাতন, প্যালেস্টাইনে যে নির্যাতন।
মিছিল পূর্ব সমাবেশে শীর্ষ ওলামা মাসাইকরা বলেন, ইসরায়েল একটি সাপ। আমরা শুধু সাপের লেজ নিয়ে কথা বলছি, আমাদেরকে মাথা নিয়েও কথা বলতে হবে। সেটি হচ্ছে আমেরিকা। তারাই অস্ত্র দিয়ে ইসরায়েলকে সহায়তা করছে। যেসব দোকানে ইসরায়েলি পণ্য বিক্রি হয় সেসব দোকান বয়কট করতে
দেশের গণতন্ত্রকামী মানুষ একাত্ম আছি। আপনারা যারা একত্রিত হয়ে আমাদের দাঁড়াতে হবে। মানুষের সংগ্রাম ঐক্যবদ্ধতার মধ্যে দিয়ে জয় হয়েছে, হিটলার টেকে নাই। কাজেই আজকেও এই যে ফ্যাসিস্টরা দুনিয়াব্যাপী গণহত্যা এবং
গাজায়
হবে। তারা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে বলেন, আপনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়, আপনি আমাদেরকে ফিলিস্তিনে যাওয়ার ব্যবস্থা করে দিন।
আমরা বলবো হত্যাযজ্ঞ চলছে, তার প্রতিবাদে এবং আমরা আমাদের মুক্তিকামী মানুষের কাছে এইবার আমাদের।
যত রক্ত লাগে আমরা দেব, আগে আমাদের।